আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম খামার বাড়িতে, সেখানে দেখলাম যে অনেক সুন্দর লাল শাক, সাথে পাতাকপি, ওগুলা সব কিছু মানে একসাথে বোনানো হয়েছে। তো আমার কাছে ভীষণ ভালো লাগে যে এই যে ছোট ছোট লাল লাল পাতাগুলো, এগুলো কিন্তু একটা লাল লাল শাক যখন আমরা রান্না করি তখন কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। সবার অনেকের পছন্দ, আমি মনে করি আমারও ভীষণ পছন্দ। আর আমাদের এই খামার বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি হয়ে থাকে। এখানে প্রশিক্ষণ নেওয়া হয়। এখানে যে যে প্রশিক্ষণটা নিতে চান অবশ্যই আপনারা এখানে আসতে পারবেন, এখানে যোগাযোগ করতে পারবেন। আর এই যে শাকগুলো মানে পনেরো দিন, দুই মাস, তিন মাস পর পর মানে এটা চেঞ্জ হয়। এক এক সময় এক এক রকমের শাক এখানে উৎপাদন হয়। এক এক সময় লাল শাক, এক সময় পুঁই শাক, এক সময় পালং শাক, বিভিন্ন শাক। আর এটা হচ্ছে আপনার ফুলকপি গাছ, আরেকটা হচ্ছে ফুলকপির সাথে আপনার আরেকটা আছে বাঁধাকপি। এখানে বিভিন্ন ধরনেরই শাক হয়ে থাকে। এই শাকগুলো বিক্রি করা হয় এবং এই শাকগুলো হচ্ছে আপনার সরকারি আওতায় আছে। যারা এখানে সরকারি কর্মকর্তা বা কর্মচারী আছে তারা কিন্তু এটা খেতে পারে, কিন্তু এটা কিনে খেতে হয়। এটা সরকারি জায়গায় অবস্থিত। পুরো জায়গাটায় হচ্ছে আপনার লাল শাক বোনানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা সকালবেলা এই জায়গাটা হাঁটাহাঁটি করি, তাই আজকে ছবিটা তুলেই নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এখানে আসা যাওয়া করে। আমরাও হয়তো ঢাকা থেকে আসছি, কেউ রাজশাহী থেকে আসে, কেউ দিনাজপুর থেকে আসে, বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ এসে অংশগ্রহণ করে। এখানে হচ্ছে সার্টিফিকেট প্রদান করা হয়, সরকারিভাবে লাইসেন্স দেওয়া হয়, আরও বিভিন্ন ধরনের কাজ শেখানো হয়। কিন্তু আমরা যারা খুব একটা কাজের প্রতি মনোযোগ দিতে পারি না, তারা অবশ্যই এখানে আসবো। এখানে এসে আমরা ট্রেনিং নিব। ট্রেনিংয়ের সাহায্যে কিন্তু আমরা ভালো কিছু করতে পারি। আর এই ট্রেনিংটা কিন্তু সবার জন্য প্রযোজ্য। যারা একটু নিজেকে কিছু একটা করেছে করতে চান বা ভাবতে চান যে আমি জীবনে কিছু করতে চাই, তারা কিন্তু এখানে আসতে পারেন। আর এখানে এই যে আমি আরেকটা গাছ দেখাচ্ছি আজকে, হলুদ গাছ। এটা কিন্তু হলুদ, হলুদ গাছগুলো বড় হয়েছে, কি বলবো, এই হলুদগুলো একটু মরে মরে গেছে, মানে অনেক দিন হয়েছে তো, যার কারণে এই গাছগুলো কিন্তু মানে হেলে গেছে, কিন্তু নিচে পুরোটাই হলুদ আছে। এই যে ছোট্ট ছোট্ট হলুদ, মানে ভিতর দিয়ে পুরোটা একদম মাটি ছেয়ে গেছে হলুদ দিয়ে। এই কাঁচা হলুদগুলো কিন্তু সংগ্রহ করা হয়। এগুলো সংগ্রহ করে সেদ্ধ করে, সেদ্ধ করার পরে আপনার রোদে শুকায়, রোদে শুকানোর পরে কিন্তু এই হলুদটা আমরা খেতে পারি, এটা বাজারে বিক্রি হয়। আবার এই হলুদ কিন্তু আমরা যদি সকালবেলা লেবুর সাথে, তারপর গরম পানি, কাঁচা হলুদ যদি আমরা খাই, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী আসে। আমরা বিভিন্ন কাজেই কিন্তু হলুদ খেতে পারি। আর হলুদের উপকারিতা হচ্ছে প্রতিটা মানুষের উজ্জ্বল রূপচর্চার জন্য কিন্তু খুব কাজে আসে। আমরা বিভিন্ন জিনিসই কিন্তু কাজে লাগাই, কিন্তু আমরা আসলে সেটা সময় পাই না বা সুযোগ পাই না বা সময় করে সেই সময়গুলো আমাদের হয় না। কিন্তু নিজেকে সুন্দর রাখতে হবে, নিজেকে সবার সামনে প্রেজেন্ট করতে হবে যে আমি একজন নারী, আমি চাইলে সব পারি। নারী কখনো থেমে থাকবে না। নারীর কাজে শুধু একটাই অবদান থাকবে, তার পাশের মানুষগুলো যেন তাকে সাপোর্ট করে। কারণ একটা মানুষের জীবনে সাপোর্ট না করলে কখনোই জীবনে উন্নতি করা যায় না। তাই সাপোর্ট দেওয়ার জন্য অবশ্যই তার প্রিয় মানুষকে প্রয়োজন হয়, আর এই প্রয়োজনটা সারা জীবনই প্রয়োজন হয়। তাই আমি বলছি যে মানুষ সৌন্দর্যের পূজারী, তাই নিজের চর্চা করুন, নিজের সৌন্দর্যের চর্চা করুন, নিজের কাজের প্রতি চর্চা করুন, দেখবেন জীবনে অনেক ভালো থাকতে পারবেন। ভালো থাকার কোনো বিকল্প নেই। ভালো থাকতে হলে অনেক কিছু মেনটেন করতে হয়। জীবনের পথ চলা খুবই কঠিন, আবার খুবই সহজ। যে যেভাবে নিতে পারে সেভাবেই মানুষের জীবন সুন্দর সচ্ছল থাকে। তো সবাই ভালো থাকবেন।